আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি এখন সাদা পাথর bulagonge আছি। আমার সামনে দুই বন্ধু আছেন, একজন ফখর আর একজন কবির আহমদ সাহেব। একজন আরেকজনে ছবি তুলতেছেন। কেমন আছেন কবির ভাই? ভালো আছেন নি? ওই দেখোকা সাদা পাথর আর পানি দেখা যাইতেছে। ওই যে পাহাড় একটা দেখা যাইতেছে, এটা ইন্ডিয়ার পাহাড়। সবুজ আর পাথর আর পাথর। আর ইন্ডিয়ার পাহাড়ের পাশে হইল কি ইন্ডিয়া থেকে পানি আসতেছে। আর পানির নিচে পাথর, বড় বড় পাথর। ও ছোট একটা ছেলে কি জানি ধরতেছে, মাছ বোঝা যায়, মাছ ধরতেছে। খুব সুন্দর লাগে। আপনারা যদি এই সাদা পাথর দেখতে চান bulagonge আসবেন, আর এই সুন্দর পানির মাঝে সাঁতার কাটবেন আর দেখে আসবেন। বিভিন্ন জায়গা থেকে পর্যটক সকল আসছে। ওই দেখো ছাতা আছে, বিভিন্ন বসার জায়গা আছে, এই পাথরে ছবি তুলতে পারবেন আর সাদা পাথর ঘুরে আসবেন, দেখে আসবেন, এনজয় করে আসবেন। এই দেখো কয়েকজন ভাই এই পানির সামনে বসে আছে। এখানে পানির স্রোত খুব বেশি, কেউ যদি পানির স্রোতের মাঝে নামে তো সে আটকিতে পারতো না, স্রোতে তারে পানির লগে নিয়ে যাব। ওই দেখো কবির ভাই পানির মাঝে পাথরের মাঝে বসে আছেন। এখানে খুবই স্রোত। ফখর ভাই সুন্দর করে ছবি তুলো, কবির ভাইয়ের ছবি তুলো, nice ছবি, nice. হয়তো কত সাদা পানি, ক্লিন সুন্দর পানি। এখানে গোসল করতে খুবই ভালো লাগে, আরাম লাগে। আমি গোসল করে আসছি, আপনারা যাবেন, যারা দেখতেছেন এরা এই সাদা পানির গোসল করে আসবেন। ওই দেখো খালি পাথর দেখা যায় বিকাল বেলা। ওই দেখো এক ভাই হাঁটতেছেন পাথরের উপর দিয়ে, পাথরের চিপা চাপায় পানি আসতেছে। ও একজন সাদা গেঞ্জি। পানি পানি এবং পাথরের মাঝে হাঁটতে খুবই ভালো লাগে, খুব মজা লাগে। বিকালবেলা সুন্দর লাগে, রোদের আলো লাগে।
ওই দেখো কয়েকজন ভাই বসে আছেন পানির সামনে। এই যা দেখা যাইতেছে সারা খালি পাথর আর পাথর, আর কিছু দেখা যায় না, মাটি পাওয়া যায় না, শুধু পাথরের উপরে হাঁটতে হবে। খুবই চমৎকার একটা জায়গা, আপনারা যদি ঘুরে আসেন খুব ভালো লাগবে। ফরহাদ ভাই আমার ছবি তুলো, সুন্দর করে ছবি তুলো।